জয় মা তারা। 2025 সালে বছরের শেষ পৌষ মাসের বকুল অমাবস্যা কবে পড়েছে জানবেন আজকের এ পর্বে বিস্তারিত। নমস্কার দর্শক বন্ধুরা, সিংহরায় ডোরবেলের নতুন আরও একটি পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। পৌষ অমাবস্যা এবছর পালিত হবে বাংলা তেসরা পৌষ 1432 বঙ্গাব্দ, ইংরাজি 19শে ডিসেম্বর শুক্রবার। এই অমাবস্যাকে কেন বকুল অমাবস্যা বলা হয় আসুন দেখে নেওয়া যাক। বকুল অমাবস্যার পুরো নাম আম্র বকুল অমাবস্যা, কারণ এই পৌষ অমাবস্যা থেকেই ধীরে ধীরে আমের বকুল বা মুকুল দেখা দিতে শুরু করে। তিথির এইরূপ নামকরণের তাৎপর্য হলো এই যে আসন্ন গ্রীষ্মকালে যে সুমিষ্ট ফল প্রাপ্তি ঘটবে তার সম্ভাবনা শুরু হলো এই বকুল অমাবস্যার দিন থেকেই। আর এই অমাবস্যায় পৌষ কালী পুজো হয়। এই কালী পুজোর মাহাত্ম্য আলাদা মাত্রা রাখে। পৌষ কালীর পুজোয় মমতাময়ী রূপে মা কালী ধরা দেন এবং ভক্তি ভরে এই পুজোয় মাকে উৎসর্গ করা হয় মূলো। আমরা জেনে নেব এই অমাবস্যা তিথি কখন শুরু ও কখন শেষ হচ্ছে। পৌষ মাসের অমাবস্যা তিথি 2025 সালে শুরু হচ্ছে বাংলা তেসরা পৌষ, ইংরাজি 19শে ডিসেম্বর ভোর 4টে বেজে 43 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজি 20 ডিসেম্বর সকাল 6টা বেজে 45 মিনিটে। পৌষ অমাবস্যার নিশি পালন ও ব্রত উপবাস করা হবে বাংলা তেসরা পৌষ, ইংরাজি 19শে ডিসেম্বর রাতে। এই দিন গঙ্গা স্নান ও দানের জন্য শুভ সময় থাকবে ইংরাজি 19শে ডিসেম্বর বাংলা তেসরা পৌষ সূর্যোদয় থেকে সকাল 9টা বেজে 57 মিনিটের মধ্যে। দর্শক বন্ধুরা, পৌষ অমাবস্যায় শ্রী শ্রী পৌষ কালী পুজো করা হয়ে থাকে। এই কালী পুজোর নিয়ম মেনে যদি মাকে কয়েকটি বিশেষ জিনিস আপনারা নিবেদন করতে পারেন এবং কয়েকটি বিশেষ টোটকা পালন করতে পারেন, নিশ্চিত রূপে আপনাদের দীর্ঘদিনের মনস্কামনা খুব দ্রুত পূর্ণ হবে এবং মা লক্ষ্মী আপনার সংসারে আজীবন বাধা পড়বেন, যার ফলে সংসারে প্রচুর আয় উন্নতি বৃদ্ধি পাবে। এবছর পৌষ অমাবস্যায় পৌষ কালী পূজার শুভ সময় থাকবে বাংলা তেসরা পৌষ 1432 বঙ্গাব্দ, ইংরাজি 19শে ডিসেম্বর শুক্রবার সন্ধ্যা 7টা বেজে 56 মিনিট থেকে রাত 9টা বেজে 54 মিনিটের মধ্যে। কি কি এই দিন করতে হবে? মা কালীর অশেষ কৃপা পেতে পৌষ অমাবস্যায় অবশ্যই মা কালীর পুজো করুন। এই দিন মাকে ভক্তি ভরে নিবেদন করুন জবা ফুলের মালা, নতুন গুড়ের পায়েস এবং অবশ্যই মূলো। শাস্ত্রমতে পৌষ কালী পুজোয় মা কালীকে মূলো নিবেদনের রীতি রয়েছে। এই দিন মা কালীকে মূলো নিবেদন করলে ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ করেন মা এবং আপনার আটকে থাকা কাজ দ্রুত সম্পন্ন হবে। নতুন বছর ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। বন্ধুরা, এই বিশেষ তিথিতে বাড়ির সদর দরজার বাইরের দিকে সন্ধ্যায় দুটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। প্রদীপ একটু আতপ চাল বিছিয়ে রাখবেন, প্রদীপের মুখ থাকবে পূর্ব দিকে। অমাবস্যা তিথিতে তিল তেলের প্রদীপ জ্বালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে ঘরের সমস্ত অশুভ শক্তির প্রভাব নষ্ট হয় এবং গৃহে শুভ শক্তির আগমন ঘটে, যার ফলে পরিবারের সদস্যদের জীবনে প্রচুর উন্নতি হয়। এই বিশেষ তিথিতে জন্মছকে যাদের শনির দশা মহাদশা চলছে, তারা অবশ্যই পৌষ অমাবস্যার সন্ধ্যায় কোনো একটি অশ্বত্থ গাছের তলায় শুদ্ধ ঘি দিয়ে মাটির প্রদীপ জ্বালিয়ে আসুন। প্রদীপ জ্বালানোর পর আর পেছন ফিরে অশ্বত্থ গাছের দিকে তাকাবেন না। এতে জন্মছকে থাকা গ্রহের দোষ অনেকাংশে খণ্ডন হবে। পৌষ অমাবস্যায় সাধ্যমতো অভাবী দুস্থ ব্যক্তিদের দান ধ্যান করুন, খাবার খাওয়ান, শীত বস্ত্র দান করুন। এতেও গ্রহদোষ খণ্ডন হবে, পিতৃদোষ কাটবে। পৌষ অমাবস্যায় বাড়ির ছাদেও একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। এই দিন সূর্যাস্তের পর আর তুলসী গাছে হাত দেবেন না। পৌষ অমাবস্যায় আপনার ঠাকুর ঘরে উত্তর পূর্ব কোণে একটি অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। বছরভর মা লক্ষ্মীর কৃপায় প্রচুর আর্থিক আয় উন্নতি বৃদ্ধি করতে শাস্ত্রজ্ঞদের বিধান মেনে পৌষ অমাবস্যার সন্ধ্যায় মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের যুগলে পুজোর ব্যবস্থা করুন আপনার বাড়িতে। এর ফলে বছরভর মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার সংসারে বজায় থাকবে এবং কুবের দেবের আশীর্বাদও লাভ করবেন। অর্থভাগ্যে আমূল পরিবর্তন লক্ষ্য করবেন, খুব দ্রুত আসবে আর্থিক সমৃদ্ধি। বন্ধুরা, গৃহস্থের কল্যাণে পৌষ অমাবস্যায় যে কাজগুলি একেবারে কারোরই করা উচিত নয় সেগুলি সম্পর্কেও খুব সংক্ষেপে জানাচ্ছি। সবার আগে তার মধ্যে আসে খাদ্যের বিধিনিষেধ। শরীর স্বাস্থ্যকে আগামী দিনগুলিতে ভালো রাখতে, সুস্থ সবল থাকতে অমাবস্যা তিথিতে নিয়ম মেনে উচ্চ প্রোটিনযুক্ত তামসিক আমিষ সকল প্রকার খাবার যদি বর্জন করতে পারেন, শরীর ভালো থাকবে। বলা হয় অমাবস্যা তিথিতে উচ্চ প্রোটিনযুক্ত তামসিক আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে তা শরীরের ওপর বিরূপ বা খারাপ প্রভাব ফেলে, যার ফলে শরীর খারাপ হয়। এই দিন চেষ্টা করুন শরীরকে ভালো রাখতে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করতে। এতে অমাবস্যা তিথির শুভ ফলগুলি আপনি লাভ করতে পারবেন। পৌষ অমাবস্যা তিথিতে বাড়িতে কোনো পশু পাখি এলে দূর দূর করে তাড়িয়ে দেবেন না। কোনো পশু পাখিকে এই দিন আঘাত করবেন না, এতে হিতের বিপরীত ফল হয়। পৌষ অমাবস্যায় পশু পাখিকে খাবার খেতে দেওয়ার ব্যবস্থা করুন। এই অমাবস্যা তিথিতে আপনার কাছে কেউ টাকা ধার চাইলে তাকে বুঝিয়ে বলুন। আপনি নিজেও এই দিন ঋণের জালে জড়াবেন না। পৌষ অমাবস্যায় কোনো শুভ কাজ সূচনা না করাই ভালো। অমাবস্যা তিথিতে গর্ভবতী মহিলারা প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোবেন না। এতে গর্ভস্থ সন্তানের ওপর খারাপ প্রভাব পড়ে বলে সেই আদিকাল থেকেই মান্যতা রয়েছে। পৌষ অমাবস্যা তিথিতে ভুল করেও ক্ষৌরকর্ম অর্থাৎ নখ চুলদাড়ি কাটবেন না, এতে গ্রহের খারাপ প্রভাব পড়ে। পৌষ অমাবস্যায় এই নিয়মগুলি যদি পালন করতে পারেন, নিশ্চিত রূপে আগামী দিনগুলিতে আপনারা ভালো থাকবেন, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে নিশ্চিত রূপে। মা তারার আশীর্বাদে সকলে ভালো থাকুন, মঙ্গল হোক সকলের। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য সকল দর্শক বন্ধুদের জানাই আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের এই SinghaRoy's doorbell চ্যানেলটির সাথে থাকার বিনম্র অনুরোধ জানিয়ে আজ এখানেই পর্বটি শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো তথ্য সমৃদ্ধ সনাতনী বার্তার সাথে আগামী পর্বে। নমস্কার।